নমস্কার, আমি Kakali ঘোষ। আমার সাথে যিনি আছেন স্বপন হুজুরি, আজ ওনার সাথে আমি দেখা করতে এসেছি। ওনার সাথে দেখা করে আজ আমার খুব ভালো লাগলো। ওনার সাথে একটি আমি কমেডিয়ান ভিডিও বানাতে চলেছি, আর ওনার কমেডি ভিডিও আপনারা দেখবেন, খুব ভালো, বিখ্যাত, আপনারা দেখেও থাকবেন। বাঁচাও সাধু বাবা, ওটা ওনারই। আরও অন্যান্য ভিডিও অনেক কিছু উনি বানিয়েছেন ওনার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখবেন শিবা মিউজিক, ওইখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। আর দাদার ব্যবহার খুব ভালো, দেখা করেও খুব ভালো লাগলো। দাদাকে বলার জন্য কিছু অনুরোধ করব।
নমস্কার, আজকে আমাদের এই ছোট বোন Kakali ঘোষ আমার সাথে দেখা করতে এসেছে। তো ওর ব্যবহার আমার খুব ভালো লাগলো এবং ওর খুব আগ্রহ আর কি আমাদের সাথে অভিনয় করার, এবং আপনারাও ওকে চিনবেন আর কি, ফেসবুকে আছে, ফেসবুকে বেশ ভালো পরিচিত এবং আমাদের সাথে এবার কাজ করতে চাইছে। আমরা আমাদের যে নতুন অ্যালবাম, সেই অ্যালবামে আমরা আপনারা দেখতে পাবেন আমাদের সাথে অভিনয় করবে এবং আমি আশা করি ও খুব ভালো অভিনয় করবে এবং আগামী দিনে আপনাদের কাছে আরও সুপরিচিত হয়ে উঠবে, এই বিশ্বাস, এই ভরসা আমার আছে। এটুকু বলে আপনাদেরকে নমস্কার জানাচ্ছি।